নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছো। তো আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যেখানে কাজ করি আমার দিদির বাড়িতে, তো সেখানকার তোমাদের মানে বেকারির ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব তোমাদের কাছে। তো এটাই আমি দেখানোর জন্য চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, আমার ভাগনার কিন্তু বারণ আছে ভাগনাকে দেখানোর, তাও একটু একটু চলে এসেছে ক্যামেরার কাছে, কারণ কাজ করতে হচ্ছে তো, তাকে তো আর ওইভাবে চললে হবে না। তো যাই হোক, এই কাজের ফাঁকে ফাঁকেই আমি ওইভাবেই ভিডিওটা করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। তো দেখো বেকারিতে ময়দা মাখানো হচ্ছে, মাখানো হয়ে গেছে, এখন এগুলা বেলনিতে দিয়ে বেলা হচ্ছে। সেটাকে তো না বেললে তো আর সেটা কাট কাট করা যাবে না। তারপরে সেটা ছোট ছোট করে ডুমডুম করে কেটে নিবে, তারপরে ভাজা হবে এটা। তো দেখতেই পাচ্ছ আমিও একটু হাত দিয়ে ঠাসছি মালটাকে, মালটা ঠাসতে হয়, না ঠাসলে হয় না, জানোই তোমরা ময়দার জিনিস যত মাখা যায় তত সুন্দর হয়। তো যাই হোক, আমি তো প্রতিদিন কমপ্লিট মালটাই পেয়ে যাই, তারপরে আমি মাল প্যাকেট করি। তো আজকে তোমাদের কাছে আমি এই মালগুলো কেমন করে কি করা হচ্ছে সেটাই দেখানোর জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করা। আজ সন্ধ্যায় একটু আমি ব্যস্ত থাকবো জন্যেই আমি দুপুরবেলায় চলে এসেছি দিদির বাড়িতে। আর ভাগনার সঙ্গে সঙ্গে একটু আমিও ট্রাই করে দেখছি, দেখি তো কেমন। ওরে বাবা, হাত ব্যথা করে আমার, পারছি না আমি। সত্যিই খুব খাটনির কাজ এটা, আমার দ্বারাই সম্ভব না। তাই আমি ভাগনাকে বলছি, না রে বাবা আমি পারবো না, এটা তুইই কর। আর এদিকে আমার দিদি চিৎকার করছে আমার পিছনে, কেন জানো, মানে টিনে আগুন করতে হবে আমাকে, মালটা ঝালাই করতে হবে, এর জন্যই দিদি আমাকে ডাকছিল। আর এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই একটু বেলনি মেশিনটা, সেখানে বেলা হচ্ছে। আগে চৌকো চৌকো করে নেওয়া হয়, তারপরে এই বেলনি মেশিনে দেওয়া হয়, সেটা একটু পাতলা হবে, তারপরে সেটাকে কাটিং করা হবে। তবে হ্যাঁ, এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল আমার ভাগনার সঙ্গে। ভাগনা ওটা কাটতে গিয়ে আঙ্গুলটাই কেটে গেছিলো, মানে এই যে ডুমু ডুমু করে যে কাটে, সেটা কাটতে গিয়ে ভাগনার আঙ্গুলটা কেটে গেছিলো। সত্যিই খুব খারাপ লাগছিল তখন মনটা আমার। আমি ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব যে আমার ভাগনা কত তাড়াহুড়া করে মালটাকে কাটিং করতে পারে, সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু আর সেটা হলো না। তবে আমার ইচ্ছা ছিল যে মালটা কাটিংটা তো দেখাবোই, আর এটা ভাজা হয়ে গেলে আমি একটু গরম গরম খেয়েও দেখাবো তোমাদেরকে, কিন্তু সেটা আর হলো না। সেটা হয়তো আমার কপালে আজকে ছিল না, তার জন্যেই তোমাদেরকেও দেখাতে পারলাম না জিনিসটা আমি। আর ওদিকে মেয়েও চিৎকার করছে মা মা করে, মা আসো, টিন হয়ে গেছে।
তো সব দিকেই তাড়াহুড়া লেগে গেছে, মেয়েরও তাড়া আছে, কারণ হচ্ছে মেয়ে ব্যস্ত হয়ে গেছে যে তাড়াহুড়া করে আমরা একটু বের হব এর জন্যে। তো যাই হোক, ভাগনা মাল কাটতে পারলো না জন্যে আমার দিদি, তারপরে দিদির ননাস, জামাইবাবু এরা সকলেই মিলে মালটা কাটছে। তো সেটা তোমাদেরকে আমি দেখালাম। এই যে আমার জামাইবাবু, জামাইবাবু আস্তে ধীরেই মালটা কাটে, দিদি একটু যাই হোক ভালোই পারে তাড়াহুড়া করে, আর তার থেকে বেশি ভালো পারতো আমার ভাগনা। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আর জিনিসটা কিন্তু খেতে খুব খুব টেস্টি, আমি তো তোমাদেরকে খাইয়ে দেখাতে পারলাম না। তো ভাজাটা যাই হোক, কপালটা ভালো যে ভাজাটা দেখানো যাচ্ছে, দেখাতে পারছি তোমাদেরকে। এই যে আমার দিদির ননা সেটা ভাজা করছে। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, সুস্থ সবল থাকো।